বরিশালের আগৈলঝড়ায় র‍্যাবের গুলিতে সিয়াম মোল্লা নামে এক মাদক ব্যবসায়ী নিহত হয়েছেন। এ সময় রাকিব মোল্লা নামে আরেকজন গুলিবিদ্ধ হয়েছে। সোমবার ২১শে এপ্রিল বিকাল ৫:৩০টার দিকে উপজেলার সাহেবেরহাট এলাকায় এই ঘটনা ঘটে। নিহত সিয়াম মোল্লা উজিরপুর উপজেলার বাহেরঘাট এলাকার বাসিন্দা রিপন মোল্লার ছেলে। গুলিবিদ্ধ অপর যুবক রাকিব মোল্লাও একই গ্রামের খালেক মোল্লার ছেলে। এলাকায় তারা কুখ্যাত মাদক ব্যবসায়ী হিসেবে পরিচিত বলে জানিয়েছে পুলিশ। এ বিষয়ে আগৈলঝাড়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি অলিউর রহমানের সাথে কথা বললে তিনি জানান, র্যাব মাদক ব্যবসায়ীদের আটক করলে র্যাবের উপর হামলা করা হয়। তখন আত্মরক্ষার্থে র্যাব গুলি চালালে দুই মাদক ব্যবসায়ী গুলিবিদ্ধ হন। এ সময় মাদক ব্যবসায়ীদের হামলায় জাকির হোসেন নামের এক র্যাব সদস্য আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
এখানে যতটুকু জানলাম যে র্যাবের একটা বরিশাল ইউনিট এখানে আসছে মাদক উদ্ধারের জন্য। তাদের সাথে মাদক ব্যবসায়ীদের সাথে ধস্তাধস্তি হয়েছে। তারা আত্মরক্ষার্থে তারা গোলাগুলি হয়েছে এখানে এবং দুইজন ব্যক্তি ইনজুর্ড ব্যক্তিকে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। যতদূর জানি সেখানে একজনকে ডাক্তার মৃত ঘোষণা করছে, আর একজনকে উন্নত চিকিৎসার জন্য বরিশালে রেফার করা হয়েছে।
আরেকটি সূত্র জানিয়েছে, মাদক ব্যবসায়ী চক্রের বিরুদ্ধে সাদা পোশাকে অভিযানে গিয়েছিল র্যাব ৮-এর একটি দল। সেখানে র্যাবের উপর হামলা হলে আত্মরক্ষার্থে ৫ রাউন্ড গুলি ছোড়ে তারা। এতে সিয়াম ও রাকিব গুলিবিদ্ধ হয়। সন্ধ্যায় তাদের উদ্ধার করে গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সিয়ামকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। গুরুতর আহত অবস্থায় অপর মাদক ব্যবসায়ী রাকিবকে বরিশাল শেরে-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।